সম্প্রতি প্রকাশ্যে এসেছে ঢালিউড কিং Shakib khan এর নতুন সিনেমা সোলজারের লুক। এ নিয়ে সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা চলছে। অভিনেতার বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজারের একটি ছবি সম্প্রতি সামাজিক মাধ্যমে ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করে নিয়েছেন অভিনেতা। সেখানে দেখা যায়, ক্লিন শেভড লুকে আয়নার সামনে ধরা দিয়েছেন Shakib khan, তবে শুধু রয়েছে মোটা গোঁফ। আর এই নিয়ে সমালোচনার মুখে কিং খান। প্রশ্ন উঠেছে, শাকিব কি সত্যি বলিউড অভিনেতা RANBIR KAPOOR এর লুক কপি করলেন, নাকি নিজের সিনেমার কেরিয়ারের পুরনো লুকে নতুন করে চমক দিলেন? এ নিয়ে সামাজিক মাধ্যমে নেটিজেনদের মাঝে গুঞ্জন শুরু হয়েছে। সামাজিক মাধ্যমে Shakib khan এর লুক প্রকাশের পরপরই ছবিটি নিয়ে নেটপাড়ায় শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। নেটিজেনদের অনেকেই শাকিবের এই লুককে RANBIR KAPOOR এর সঙ্গে তুলনা করে কটাক্ষ করছেন। এক নেটিজেন লিখেছেন, RANBIR KAPOOR লুকিং কপি মেরে দিল, Shakib khan কেও ধরতে পারল না কেউ। আরেক নেটিজেন লিখেছেন, ভাই, একবার হলো Salman Khan, এখন হলো RANBIR KAPOOR. অনেকেই অভিযোগ করছেন শাকিব বলিউডের তারকাদের লুক অনুকরণ করছেন। তবে এসব সমালোচনার অভিনেতার পক্ষ নিয়ে পাল্টা জবাব দিয়েছেন শাকিব ভক্তরা। তাদের দাবি, Shakib khan কে তার মতোই লাগছে। ভক্তরা মনে করিয়ে দিয়েছেন যে এই লুকে Shakib khan কে সর্বপ্রথম 2003 সালে মুক্তি পাওয়া ওরা দালাল সিনেমাতেই দেখা গিয়েছিল। 22 বছর আগের সেই লুকই যেন ফিরে এসেছে সোলজারের মাধ্যমে।